যাক, অনন্য মামুন কথা রাখছে, 7:30টায় কিছু দিতে চাইছিল, এদিক ওদিক হয়েছে কয়েক মিনিট। যাই হোক, সে একটা কার্টুন ছবি দিছে। আমরা ছোটবেলায় কার্টুন ছবি যেভাবে দেখতাম ওরকমই একটা কার্টুন ছবি, অ্যানিমেটেড একটা ছোট্ট একটা ফিল্ম সে শেয়ার করছে। সেটার লেন্থ 45, হ্যাঁ 45 সেকেন্ডের লেন্থ। 45 সেকেন্ডের ছোট্ট একটা অ্যানিমেশন শেয়ার করেছে অনন্য মামুন। সেখানে শুধু লেখা, সবশেষে লেখা কামিং সুন। তো যে দৃশ্যটি তিনি দেখিয়েছেন সেটি আপনারা সবাই দেখেছেন ইতিমধ্যে। একটি ছোট্ট ছেলে বাঘকে দেখে সে ঘাবড়ে যায় এবং সর্বোপরি সে হয়তোবা বাঘকে সে তাড়াতে সক্ষম হয়, ঘোড়ার পিঠে করে জঙ্গলে সে ঘুরে বেড়ায়। একটা পর্যায়ে শিকার করতে করতে সে তীর দিয়ে শিকার করতে করতে সে বন্দুক দিয়ে বন্দুক চালানো শুরু করে দেয়। তো যে বিষয়টি বোঝা গেছে, শাকিব খানের যে এআই এর মাধ্যমে ঘোড়ার পিঠে যে লুকটা দেখানো হয়েছে সেখানে চোখটা শাকিব খানের, তাতে বোঝা গেছে যে এই ক্যারেক্টারটি শাকিব খানকে নিয়ে ভাবা হচ্ছে। এখন শাকিব খানের পক্ষ থেকে যেহেতু কোনো প্রকার অ্যানাউন্সমেন্ট আসে নাই, সেহেতু সরাসরি অনন্য মামুনও বলতে পারছে না যে এটি শাকিব খান। যদি বলতে পারতো তাহলে তো সেটা বলেই দিত। তো যাই হোক, আমরা তো আর মানে সাকিবিয়ান যারা আছে তারা তো আর বসে থাকতে পারে না, তারা তো এটাকে নিয়ে ঘাঁটবে, অনুসন্ধান করবে, বিভিন্নভাবে এটাকে মেলানোর চেষ্টা করবে, সবকিছু মিলিয়ে দেখবে যে হ্যাঁ তাহলে ঠিক আছে, যেহেতু শাকিব খানের অবয়ব দিয়ে এই ব্যাপারটা এসছে সেহেতু এটা অনন্য মামুন শাকিব খানকে নিয়েই বানাবেন। তো বিষয়টা একটা জঙ্গল, তারপরে জঙ্গলের মধ্যে গাড়ি, ফাইট, বোমা বারুদ, এত কিছুর আয়োজন, অ্যামুনেশনস, এত কিছুর আয়োজন আসলে সম্ভবত আমাদের দেশের যে ধরনের জঙ্গল দেখানো হলো অ্যানিমেশনে, সেই ধরনের জঙ্গল, সেই ধরনের সেট, সেই ধরনের দৃশ্য সম্ভবত আমাদের দেশে ধারণ করা পসিবল হবে না। তো সেই ক্ষেত্রে যেহেতু অনন্য মামুনের যে তিনটা প্যান ইন্ডিয়ান সিনেমার ঘোষণা বা প্যান ইন্ডিয়ান সিনেমার কথা অনন্য মামুন তার Facebook স্ট্যাটাসের আগে উল্লেখ করেছে, তো সেই জায়গা থেকে ধরে নেওয়া যাচ্ছে যে হইতে পারে যে অনন্য মামুন এই শের ছবিটা প্যান ইন্ডিয়ান সিনেমা হইতে পারে, হতে পারে। আর শের মানে কি? শের মানে বাঘ বা সিংহ। আমরা বাঘই ধরি প্রতীক অর্থে শের, এবং বাঘ হচ্ছে বনের রাজা। তো shakibkhan এখানে শের নাম ভূমিকায় থাকবেন, তো সে ওই বনের রাজা। তো এর আগে আপনারা পুষ্পা সিনেমাটা দেখছেন। পুষ্পা সিনেমায় আল্লু অর্জুন কিন্তু বনের একটা, তার ভিতরে একটা ফিল আছে যে সে ওই বনের মধ্যে সেই সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি। তো ওই জায়গা থেকে বনের মধ্যে যে ধরনের স্মাগলিং হয়, বনের ভেতরে অনেক অনেক ধরনের স্মাগলিং হয়, গাছ বিক্রি থেকে শুরু করে বনের পশু পাখি বিক্রি, বনের অনেক রহস্যজনক অনেক কিছু আছে, গুপ্তধন থাকতে পারে, অনেক কিছু আছে যেগুলো বনের ভিতরে স্মাগলিং হয় বা বনটাকে স্মাগলারদের একটা রুট হিসেবে ব্যবহার করা হয়। কারণ বন খুবই প্রতিকূল একটা জায়গা যেখানে অপরাধীদেরকে চেঞ্জ করা একটু টাফ, ধাওয়া করা একটু টাফ। এই জন্যে বনটা আসলে অপরাধীদের অভয়ারণ্য। তো সেই জায়গা থেকে shakibkhan নিশ্চয়ই ক্রিমিনাল ক্যারেক্টার করবেন না, সে যেহেতু বনের রাজা, সে বনের ভালো মন্দ সবকিছুই তার দেখতে হবে। তো সেহেতু ওই বনের সব ভালো মন্দ তার দেখতে হবে এবং সেই ক্রিমিনালদের সঙ্গে শাকিব খানের একটা ক্ল্যাশ হবে, ধরে নেওয়া যাচ্ছে এরকম একটা গল্প হইতে পারে শের। তো সেটি প্যান ইন্ডিয়ান হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি। তো সেই জায়গা থেকে অনন্য মামুন যে 45 সেকেন্ডের যে কার্টুন ছবিটা বা অ্যানিমেশনটা ছেড়েছেন, তাতে পুরো বিষয়টা অনেকটা এরকমই লাগছে। কিন্তু তার এই অ্যানিমেশন ছাড়ার পরে যে ঘটনাটি ঘটে গেল সেটা হচ্ছে যে অনেক মিশ্র প্রতিক্রিয়া আসে। সেটা কিরকম? কেউ কেউ লিখেছে যে দরদ বানিয়েছেন, দরদ রিলিজের খবর নাই, আপনি আরো একটা সিনেমার ঘোষণা নিয়ে আসছেন, আরো একটা সিনেমা নিয়ে কথা বলছেন, আগে তো দরদ রিলিজ দেন। আবার অনেকেই বলছেন যে খুবই ভালো কাজ হচ্ছে, যাদের দিয়ে এডিটিংটা করাবেন তাদের দিয়ে অ্যানিমেশনটা বানান। না, অনেকে আবার নায়িকাও সাজেস্ট করছেন যে অমুক নায়িকা হইলে ভালো হয়, অমুক নায়িকা ভালো হইলে ভালো হয়। তবে দু একজন তো এরকম থাকবেই যারা একটু ভেটো দিবে, যারা একটু বিভ্রান্তমূলক কথা বলবে, যারা একটু খোঁচা মেরে কথা বলবে, বা যারা একটু সত্য কথা বলবে। কারণ সত্য কথাটা সবসময় সবাই সহ্য করতে পারে না, সত্য কথাটা একটু তেতো হয়। তো সেই জায়গা থেকে অনন্য মামুনের এই ঘোষণাটা বা এই অ্যানিমেশনটা এখনই রিলিজ দেওয়ার মানেটা কি? মানে তিনি কি কোনো সংবাদ পেটের মধ্যে রাখতে পারেন না, বা তিনি কি কোনো কিছু গোপন রাখতে পারেন না, বা তার আগে থেকে বলে দেওয়ার বিষয়টা কেন?
অবশ্যই কোনো কারণ আছে। সেই কারণটা এরকম হইতে পারে যে এই যে একটা কার্টুন ছবি সে ছাড়লো 45 সেকেন্ডের, বা অ্যানিমেশন সে ছাড়লো 45 সেকেন্ডের, এই 45 সেকেন্ডের অ্যানিমেশন নিয়ে এখন সাকিবিয়ানরা আলাপ আলোচনা করবে। দেখেন, কিছুদিন আগে একটা ঘটনা ঘটছিল, আরশাদ আদনান খুব খেপে গেছিল, রাজকুমারের সময় রায়হান রাফি তুফানের প্রচারণা চালাইছে, এই জন্য আরশাদ আদনান খেপে গেছে। তখন অনন্য মামুন বলছিল যে না, এটা ঠিক না, রাজকুমারের সময় আমরা শুধু রাজকুমার নিয়ে প্রচারণা চালাবো। তখন অনন্য মামুন কি করলো, তার Facebook পেজে রাজকুমার নিয়ে প্রচারণা চালানো শুরু করলো। এখন আগামী 24 দিন পরে তুফানের প্রচার রিলিজ হবে, এখন তুফানের প্রচারণা দরকার। তুফানের প্রচারণা বাদ দিয়ে এখন যদি শেরের প্রচারণা চলে, তাইলে ঠিক একইভাবে রায়হান রাফিরও কিন্তু খেপে যাওয়ার একটা রাইট আছে। তো রায়হান রাফিও খেপে যেতে পারে যে কেন আপনি তুফানের প্রচার পাবলিসিটি করেন, আপনার এখনই শেরের প্রসঙ্গটা কেন আনতে হবে, এখন শেরের প্রসঙ্গটা আইনা তুফানের যে হাইপ উঠতেছে সেই হাইপের মধ্যে ভাটা কেন ফেলতে হবে। তো এই যে আসলে শাকিব খানকে নিয়ে তো সবাই কাজ করবে, অনন্য মামুন কাজ করবে, আরশাদ আদনান কাজ করবে, আলফাই কাজ করবে, চরকি কাজ করবে, এসভিএফ কাজ করবে, কিন্তু শাকিব খানকে নিয়ে যারাই কাজ করছেন তারা নিজেদের মধ্যে একটা প্রতিযোগিতায় নেমে যাচ্ছেন। দেখেন, এই আমার এক বড় সাংবাদিক বড় ভাই সৈকত সালাউদ্দিন তার স্ট্যাটাসে তিনি বলছিলেন যে শাকিব খানকে নিয়ে যেসব ডিরেক্টররা কাজ করেন তারা নিজেদের মধ্যে একটা প্রতিযোগিতায় গিয়ে সাকিবিয়ানদেরকে তিনটা ভাগে ভাগ করে ফেলছিল। সেটা কিরকম? রায়হান রাফি পক্ষে গেছে কিছু সাকিবিয়ান, হিমেল আশরাফের পক্ষে গেছে কিছু সাকিবিয়ান, অনন্য মামুনের পক্ষে গেছে কিছু সাকিবিয়ান। এতে করে সাকিবিয়ানদের মধ্যেই কিন্তু একটা ভাগাভাগি হয়ে যাচ্ছিল। ওই জায়গাটায় আসলে শাকিব খানের একটু নজর দেওয়া উচিত। শাকিব খানকে ইনফর্ম না করে, শাকিব খানকে না জানায়, শাকিব খানের সঙ্গে আলোচনা না করে কোনো প্রকার টিজ, কোনো প্রকার ঘোষণা, কোনো প্রকার পাবলিসিটি না করাই বেটার। কারণ যদি এরকম হয় যে তুফানের পাবলিসিটির মধ্যে শেরের পাবলিসিটি আইনা যদি তুফানের ইমেজকে একটা হুমকির মধ্যে ফেলে, বা তুফানের পাবলিসিটিটাকে যদি হ্যাম্পার করে, তাহলে তো তুফানের ক্ষতি, তাই না? বা তুফান এমনও হইতে পারে যে রায়হান রাফি একটু টাইম নিছে, রায়হান রাফি একটু রিল্যাক্স হয়ে গেছে, রায়হান রাফি ওই যে 2 দিন আগে স্ট্যাটাস দিছে, যে গানের একটা স্ট্যাটাস দিছে, কি জানি উড়া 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 লাগে, উড়া ধুরা লাগে, সে উড়া ধুরা লাগিয়ে রায়হান রাফি বসে রয়েছে, আর কিছু দিচ্ছে না। এই ফাঁকে অনন্য মামুন একটা গেম খেলে দিল। দেখেন, সময়টা হচ্ছে গিয়ে আলোচনার সময়, আলোচনার সময় এই কারণে বলছি যে যাকে নিয়ে যত বেশি আলোচনা হবে তার কাজের সংখ্যা তত বেশি বাড়বে। আপনারা একটু মিলায় নিয়েন, চারপাশে যা হচ্ছে, যাকে নিয়েই আলোচনা হচ্ছে তারই কাজ বাড়ছে, সেটা ভাইরাল ভাবে হোক, পজিটিভ ভাবে হোক আর নেগেটিভ ভাবে হোক। যে নেগেটিভ আলোচনা হচ্ছে সেও কাজ পাচ্ছে, যার পজিটিভ আলোচনা হচ্ছে সেও কাজ পাচ্ছে। এখন অনন্য মামুনকে নিয়ে আপনারা আলোচনা করছেন না, অনন্য মামুনকে নিয়ে টানা 2-3 সপ্তাহ তাকে নিয়ে কোনো কথাবার্তা হচ্ছে না, কন্টেন্ট হচ্ছে না, এটা তো তার জন্যও একটা বিষয় হয়ে দাঁড়াইছে যে আলোচনায় কেনা থাকতে চায়। সেই জায়গা থেকে অনন্য মামুন দিল একটা কার্টুন ছবি, সরি একটা কার্টুন ছবি তো বলবো আমরা এটাকে, অ্যানিমেশন তো কার্টুনের মতোই একটা কার্টুন ছেড়ে দিল, সেখানে শাকিব খানের একটা অবয়ব দিয়ে দিল যাতে করে মানুষ বুঝতে পারে যে এটা শাকিব খানকে নিয়ে বানানো হচ্ছে। আবার তিনি শাকিব খানের নামও লিখে দিলেন না, যাতে করে কেউ তাকে সরাসরি ধরতে না পারে যে না, সে শাকিব খানকে নিয়ে কোনো অ্যানাউন্সমেন্ট দিচ্ছে। মানে ধরি মাছ না ছুঁই পানি, ধরি মাছ না ছুঁই পানি, সে মাছ ধরবে পানি ছুবে না। তো এরকম সিচুয়েশন যদি হয় তাহলে বিষয়টা কিন্তু এত সহজ না, সবাই কিন্তু বোঝে কে কোন কথা দিয়ে কি বুঝাইতে চায়। সাকিব খানরাও বোঝে বা শাকিব খানও বোঝেন। তো ওই জায়গা থেকে আমার মনে হয় অনন্য মামুনের এখন একটু তুফানের সঙ্গে স্টিক টু থাকা উচিত। তুফান শুধু অনন্য মামুনের না, বাকি সবাই যারা শাকিব খানকে নিয়ে কাজ করেন তারা সবাই এখন তুফানকে নিয়ে ব্যস্ত থাকা উচিত। তুফানের সাকসেসটা তুলে আসার পরে তারপরে যেই নেক্সট যেই সিনেমাটা রিলিজ হবে সেইটাকে নিয়ে থাকা উচিত। এখন দেখা গেছে যে ভাই তুফানের প্রযোজকের সঙ্গে তো আলফায়ের প্রযোজকের, এই দরদের প্রযোজকের কোনো ইয়ে নাই, কানেকশনস নাই, বা এই প্রযোজকের সঙ্গে ওই প্রযোজকের একটা কম্পিটিশন থাকতে পারে। তো প্রযোজক যদি চায় ডিরেক্টর সেটা করতে বাধ্য। তো প্রযোজক বললো দাও সেইটা, সিনেমা তো বানাবো আমি, টাকা দিব আমি, তো তুমি বইয়া রয়েছো কে ডিরেক্টর মিয়া, দাও একটা অ্যানিমেশন সাইডা। এই অ্যানিমেশন ছাড়ার পরে অবশ্যই শাকিব খানরা খুশি হয়েছে, অবশ্যই শাকিব খানের সকল ভক্তরা এটি দেখে খুব ভালো লাগছে যে শাকিব খানের আরো একটা সিনেমার অ্যানাউন্সমেন্ট আসতেছে বা আরো একটা সিনেমা হবে। এদিকে অনন্য মামুন বানাবে শের, আর ওইদিকে সানি সানোয়ার শাকিব খানকে নিয়ে বানাবে শের খান। তো শেরের যে অ্যানাউন্সমেন্টটা সে যেভাবে দিছে তাতে মনে হয় না 2026 সালের আগে এই সিনেমার কোনো গতি হবে বা এই সিনেমার শুটিং শেষ হবে বা এই সিনেমা হলে নামবে। এই সিনেমার আগে আরো অনেক সিনেমা পাইপলাইনে আছে। তো এত তাড়াতাড়ি এটা নিয়ে হাইপ ওঠানোর চেষ্টা করা আসলে সময় এবং অর্থের অপচয়। কারণ যেখানে 24 দিন বাকি আছে, এখনো তুফানের গান বেরোয় নাই, ট্রেলার বেরোয় নাই, সেখানে 2 বছর আগে এই শের নিয়ে আলোচনা করা, শের নিয়ে প্রচারণা চালানো, এটা আসলে কতটুকু যুক্তিযুক্ত, সেটা দর্শক আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। আর বাদ বাকিটা অনন্য মামুন অনেক এক্সপিরিয়েন্স লোক, সম্ভবত তিনি শেরটা এই কারণেই ছাড়লেন। দেখেন তার একটা হিন্দি সিনেমা তিনি কিন্তু অলরেডি নিয়ে আসছেন আগামী 31শে মার্চ মে বোধহয় সেই হিন্দি সিনেমাটা রিলিজ দিবেন ইয়েতে, বাংলাদেশের সিনেমা হলগুলোতে। সিনেমাটার নাম হচ্ছে গিয়ে Mahi, mister and Mrs Mahi. Mister and Mrs মাহিতে সেই রাজকুমার রাও সম্ভবত আছে, সম্ভবত রাজকুমার রাও আর শ্রীদেবীর মেয়ে, এই দুজন কাস্ট আছে। তো অনন্য মামুন যখনই কোনো একটা হিন্দি সিনেমা আনেন তখনই কিন্তু সে একটা বাংলা সিনেমার প্রচারণা চালান, যাতে করে অ্যাটেনশনটা তার দিকে যায়। বিষয়টা খারাপ না, বিষয়টা তার পাবলিসিটি স্ট্যান্ড, এটা তার পাবলিসিটি স্ট্যান্ড। এখন অনন্য মামুন একটা হিন্দি সিনেমা রিলিজ করবেন 31শে মে, বাস তিনি একটা শাকিব খানকে নিয়ে আরো একটা প্রোপাগান্ডা শুরু করে দিলেন। এখন attention goes to Anonno Mamun এবং Anonno Mamun will come to live, সে লাইভে আসবে মাহি নিয়ে, মিস্টার অ্যান্ড মিসেস মাহি নিয়ে। ব্যাপারটা এর আগেও অনন্য মামুন করেছেন, তার দুই তিনটা হিন্দি সিনেমা যে খবরে তিনি আনছেন সেই খবরেই তিনি এই কাজটা করছেন। তো এটা তার স্ট্যান্ডবাজি, এটা তার পাবলিসিটি স্ট্র্যাটেজি, এখানে আসলে বলার কিছু নাই। তিনি যদি এই জন্য এটা করে থাকেন তাহলে অবশ্যই তিনি বুঝিয়ে শুনে করেছেন। তারপরেও এই পুরো বিষয়টাকে নিয়ে, পুরো বিষয়টা দর্শক আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।